আসসালামু আলাইকুম। ভারত বাংলাদেশকে ছাড় দিবে নাকি ভারতের নিরাপত্তার জন্য কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশ পূর্ণ নিশ্চয়তা প্রদান করবে? এই প্রশ্নটি এখন এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আগামী 16 এবং 17 ফেব্রুয়ারি ওমানের মাস্কাটে ইন্ডিয়ান ওশান সম্মেলন যে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সম্মেলনে এই মুহূর্তে এই অঞ্চলে তুমুল প্রতিদ্বন্দ্বিতাকারী দুই রাষ্ট্র, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তারা বৈঠকে বসবেন, মুখোমুখি হবেন। এর মধ্য দিয়ে বাংলাদেশ এবং ভারতের যে উত্তেজনা তা কতটা প্রশমিত হবে সে নিয়ে এখন নানান ধরনের আলোচনা চলছে, পর্যালোচনা চলছে, বিশ্লেষণ চলছে। আমরা যদি দেখি যে আসলে ভারত কি করছে আর বাংলাদেশ ভারতকে আশ্বস্ত করার জন্য, ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণের জন্য বাংলাদেশ কি করছে অথবা ভারত কি করছে, তো এটা তো নিশ্চিত, অনেকখানি নিশ্চিত বলা যেতে পারে যে শেখ হাসিনাবিহীন বাংলাদেশ ভারত মেনে নিতে পারছে না। এবং আমরা তার কয়েকটি উদাহরণের মধ্যে দেখলাম, আমাদের সামনে যে দৃষ্টান্ত স্থাপিত হয়েছে, সীমান্তে যে উত্তেজনা ভারত সৃষ্টি করছে কোনো ধরনের উস্কানি ছাড়াই বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের কলকাতাস্থ হাই কমিশন কিংবা আগরতলার হাই কমিশনে, উপ হাই কমিশনের যে হামলা, বাংলাদেশের পতাকা জ্বালিয়ে দেওয়া এবং শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশের অভ্যন্তরে নানানভাবে যে অস্থিতিশীল করার একটি অপচেষ্টা ভারতের অব্যাহত হবে, আমরা একের পর এক দেখছি। এবং সংখ্যালঘু নির্যাতনকে কেন্দ্র করে ভারতে যে নানান ধরনের অপপ্রচার, গুজব, ডিসইনফরমেশন, ইনফরমেশন, মিস ইনফরমেশন আমরা যেভাবে বলি না কেন, তারা সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিচ্ছে। এই জায়গা থেকে ভারতের প্রতি বাংলাদেশের মানুষের যে বিদ্বেষপূর্ণ মনোভাব এবং সরকারও কখনো কখনো কড়া প্রতিক্রিয়া জানাচ্ছে, বিপরীতে ভারতের অস্বস্তির কারণ নিশ্চয়ই ভারতের জন্য অস্বস্তির কারণ রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। যেমন ভারতের জন্য বাংলাদেশের ভূমি নিরাপদ রাখতে সরকারের পক্ষ থেকে কি, বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কি কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে? জঙ্গি সংশ্লিষ্টতা অভিযোগে এর মধ্যে অন্তর্বর্তী সরকারের সময় অনেকে ছাড়া পেয়েছেন, জামিন পেয়েছেন বা কারাগার ভেঙে যারা পালিয়ে গিয়েছেন, অস্ত্র লুট হয়েছে, সেগুলো কাদের হাতে? ভারত কোন কারণে বাংলাদেশের উপরে নির্ভরতা রাখবে? যেহেতু ভারত বাংলাদেশের মধ্যে যে দীর্ঘ সীমান্ত, ৬,০০০ কিলোমিটার সীমান্ত, ভারতের জন্য তো বাংলাদেশ নিরাপদ রাখতে হবে, এটি তো সত্য কথা।
এবং সে কারণেই তারা নানানভাবে উদ্বেগ প্রকাশ করতে পারে, উদ্বিগ্ন হতে পারে। এগুলোকে আমরা উড়িয়ে দিতে পারি না। আমরা পরেশ বড়ুয়াকে দেখলাম 10 ট্রাক অস্ত্র মামলা থেকে এই মামলায় তার যে দণ্ড হয়েছিল বিচারের মাধ্যমে, সেই দণ্ড কমিয়ে আনা হলো, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো এবং বিভিন্ন কর্মসূচিতে আনুষ্ঠানিক কিংবা অনানুষ্ঠানিক বিভিন্নভাবে বাংলাদেশের অভ্যন্তরে আইএসের পতাকা উড়ানো হচ্ছে, হিজবুত তাহরির পতাকা উড়ানো হচ্ছে। বঙ্গবন্ধু বাড়ি যেদিন ভাঙচুর করা হলো গত 5 ফেব্রুয়ারি, সেদিনও আমরা এ ধরনের পতাকা উড়াতে দেখেছি। এইগুলো কিসের ইঙ্গিত দিচ্ছে আমরা তো জানি। বাংলাদেশের মৌলবাদের একটা আস্ফালন আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আমরা সাধারণ যারা মানুষ রয়েছে তারা যেমন মেনে নিতে পারছি না, ভারতও মেনে নেবে না। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। ভারতকে অস্থিতিশীল এবং অস্থির করে তোলার জন্য নানান ধরনের ষড়যন্ত্র থাকতেই পারে। এবং পাকিস্তানের সঙ্গে বাংলাদেশ সরকারের যে একটা দহরম মহরম সম্পর্ক গড়ে উঠেছে, বেশ উষ্ণ সম্পর্ক গড়ে উঠেছে, এটা কি ভারত ভালো চোখে নেবে? প্রশ্ন ওঠে না, নেয়ার কোনো কারণই থাকতে পারে না। এবং ভারতের জন্য যেটি তাদের ব্যর্থতা, বাংলাদেশে আওয়ামী লীগের বাইরে আর কোনো রাজনৈতিক শক্তিকে তারা আস্থায় আনতে পারেনি, বা বাংলাদেশের কোনো রাজনৈতিক শক্তি ভারতের প্রতি আস্থা প্রকাশ যে করতে চেয়েছে বা করার প্রমাণ রেখেছে এমন কিছু আমরা দেখি না। হয়তো বিএনপির পক্ষ থেকে তারা যে রাজনৈতিক চিন্তাভাবনায় ছিল একসাথে জামাতের সঙ্গে জোট সরকার করা, সেই জায়গা থেকে হয়তো বিএনপি চেষ্টা করেছে ভারতের আস্থা অর্জনের, কিন্তু ভারত সেটিতে বিশ্বাস স্থাপন করতে পারেনি। এর আগে জাতিসংঘের যে অধিবেশন হলো গত সেপ্টেম্বরে, সেই অধিবেশনকে কেন্দ্র করে জয়শঙ্কর এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তারা বৈঠকে বসেছিলেন। সেই বৈঠক থেকে অশ্বডিম্ব পাওয়া গেছে, অন্য আর কিছু মেলেনি। এবং যদিও ওই বৈঠকের পরে ভারত গুরুত্ব দিয়ে বাংলাদেশে তার পররাষ্ট্র সচিবকে পাঠালো, যদিও এই বৈঠক অনেক আগে থেকেই নির্ধারিত ছিল, তারপরও তারা পাঠিয়েছে তুমুল উত্তেজনার মধ্যেও। আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে আবার বৈঠক করলেন, আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করলেন, এবং সবচেয়ে সিগনিফিক্যান্ট যেটি ছিল, কোনো ধরনের পূর্ব নির্ধারিত কর্মসূচি ছাড়া বা অনেকটা গোপনে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি তিনি আমাদের সেনা প্রধানের সঙ্গে বৈঠক করলেন। নিশ্চয়ই দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট, বিশেষ করে নিরাপত্তাজনিত কারণে বা এই ইস্যুটাকে সামনে রেখে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছিল, এটুকু আমরা অনুমান করতে পারি। এবং এই কারণেই আমি বারবার ভারতের নিরাপত্তার কথাটা বলছি।
প্রশ্ন হচ্ছে, প্রথমে যেটি উত্থাপন করেছিলাম যে কে কাকে ছাড় দেবে অথবা কে কার বিশ্বাসযোগ্যতা অর্জন করবে, আমার মনে হয় না যে এত দ্রুত ভারতের পক্ষ থেকে ছাড় দেওয়ার কোনো কারণ আছে, মানে ভারত চাইবে না, আমি সেটি বলছি। ভারত এখনো পর্যন্ত আওয়ামী লীগকে তাদের একমাত্র বন্ধু মনে করে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু সেই জায়গা থেকে যেমন কোনো রাজনৈতিক দল ভারতের আস্থা অর্জন করতে পারেনি, বর্তমান অন্তর্বর্তী সরকারও, আমি যে কটি পয়েন্ট উল্লেখ করলাম, নিশ্চয়ই সব কিছুই ভারতের স্বার্থের বিরুদ্ধে রয়েছে। অতএব 16 এবং 17 তারিখে যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমি তো একজন ছাপোষা মানুষ, যারা বোদ্ধা রয়েছেন, যারা কূটনৈতিক বিশ্লেষক রয়েছেন, তারা নিশ্চয়ই আরও ভালো বিশ্লেষণ করবেন এবং আমার ধারণা তারা যেটুকু বললাম আমি তার বাইরে তেমন কিছু কোনো পয়েন্ট আউট করতে পারবেন না। এবং বাংলাদেশও সে ধরনের কোনো প্রমাণ স্থাপন করতে পারেনি ডক্টর ইউনূস সরকার। এই সরকার বরঞ্চ আরও বেশি মাত্রায় ভারতের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে এবং মুহুর্মুহু হুমকির নানান ধরনের এক্সাম্পল আমাদের সামনে নিয়ে আসা হচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।